Hello friends, good evening. তো আমি বেরিয়ে পড়েছি এখন বিকেল 5টা বাজতে যায়, 10 মিনিট বাকি আছে। তো এটা পড়েছি, এর উপরে আবার সোয়েটার চাপাবো কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো দাদা বাজার থেকে এসছে প্রায় 3:30 বেজে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেছে। তো এসে দাদা বললো যে আজকে তোর একটা ভিডিও হয়ে যাবে। তো দাদাকে নেমন্তন্ন করেছিল, দাদা বলছে আমি তো যাবো না, আমার বোন চলে যাবে। বলছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বোনকে পাঠাও। তো কিসের অনুষ্ঠান কি ব্যাপার, তো অবশ্যই সেটা শেয়ার করব। তো হয়তো থাম্বনেল অ্যান্ড টাইটেলে পড়ে যেতেও পারে, নচেত নাও পড়তে পারে। তো সব কিছুই দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
তো রাস্তায় চলে এসেছি যেখানে আমি টোটো ধরি রোজকারের মতন। এটা আমাদের গলির রাস্তা, আর এ পাশে তো কাঁথি, আর এদিকে হচ্ছে মাজনা রোড। তো প্রত্যেকবারই দেখে, আজকেও দেখিয়ে দিলাম। তো এবার লাইনটা ক্রস করব, প্রচণ্ড গাড়ি এই লাইনে, কিন্তু দেখে শুনে যারা যাও অবশ্যই দেখে শুনে পারাপার হও। আমার এটা ভীষণই ভয় লাগে। আর একটু এই রোডে সারাক্ষণ গাড়ি চলে। তো এবার একটু ফাঁকা হয়েছে, আমি দেখো হন্য তন্ন করে রাস্তা ক্রস করছি। তো চলো এরপরে আমি কিন্তু একটু পরে আমি টোটোটা পেয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের পোস্ট অফিসের সামনে। আর পোস্ট অফিসের সামনে না লাইটগুলো জ্বলে রাত্রিবেলা, এই মোমেন্টটা না আমার জাস্ট ভালো লাগে। তো ভোলে বাবাকেও দেখে নিলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। তো চলো এখানে আমার অনেকগুলো কাজ আছে, তো আমি এখান থেকে কাজগুলো কমপ্লিট করতে করতে কিন্তু যেখানে আসার উদ্দেশ্য সেখানে পৌঁছে যাব। তো চলে এসেছি আমি প্রায় ওই জায়গাটায়। তো আগে আমি নিব ওষুধ, যেহেতু বাঙ্কিদীপ আবার অসুস্থ হয়ে পড়েছে, একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি আগে ওষুধ নিয়ে নিই। আর ওষুধ নেওয়া হয়ে গেছে, এরপর চলে এলাম ব্যাক পয়েন্টে। এখান থেকে আমি ব্যাগ নিব। ব্যাগ নিয়েছি, আরও একটা জিনিস নিয়েছি। তো চলো আমি বাড়ি গিয়ে দেখাবো। তো আগে ব্যাগের কালেকশানগুলো আমি দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। আর এখানে যতগুলো ব্যাগ দোকান আছে প্রত্যেক ব্যাগ দোকানে কিন্তু ভালো ভালো মানে ব্যাগ রাখে বিভিন্ন ডিজাইনের। আর তো আমি ব্যাক পয়েন্ট থেকে প্রায় সময় ব্যাগগুলো নিই, অন্যান্য ব্যাগ দোকান থেকেও নিই না, ভুল কথা নিই, বাট এখান থেকে আমি বেশিরভাগটাই নিই। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কালেকশানগুলো জাস্ট ওয়াও লাগছে। তো একটা ব্যাগ দেখলাম, আমার এত ভালো লেগেছে, এখনও মনে হচ্ছে যে না নিয়ে নিলে ভালো হতো, কিন্তু এইটুকু ব্যাগ বাট প্রাইস অনেক। তো চলো তোমরা দেখতে থাকো।
যেটা বলেছিলাম যে আমার একটা ব্যাগ ভালো লেগেছে, তো এই ব্যাগটা এত পুচকি, কিন্তু প্রাইসটাও অনেকটাই আছে। এটা মানে হাতে ঝোলানো, কাঁধে ঝোলানো নেই। কালারটাও জাস্ট ওয়াও লাগছে। আর ব্যাগটা দেখো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে জানিও। তো আমার অনেক কিছু কিনেছি, শুধু ব্যাগ ওষুধ নয়, আরও অনেক কিছু যেগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো। এরপর আমি হেঁটেই চলেছি। তো বলেছিলাম, তো দাদাকে আজকে বলেছিল যে দিদিভাইরা যে আজকে pithe খেতে আসবে। তো দাদা বললো আমি তো আসবো না, আমার বোনকে পাঠিয়ে দিবে, আমার বোনকে পাঠিয়ে দেবো। তো বললো হ্যাঁ অবশ্যই বোনকে পাঠিয়ে দিও। তার কারণে আমি এসছি। আমারও তেমনি ভিডিও হয়ে যাবে, পিঠেও কেনা হয়ে যাবে। আমার সাথে যদি কেউ একজন থাকতো আমি ওইখানে হয়তো পিঠেগুলো টেস্ট করতে পারতাম। তো চলো আগে সেখানে পৌঁছাই কি পরিস্থিতি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ঝুড়ি বাজার, কাঁথি ঝুড়ি বাজার। ওই ঝুড়ি বাজারের সামনেই কিন্তু pithe puli মেলাটা বসছে, আজকে প্রথম বসছে। আর এই মন্দিরটাও তো দেখিয়েছি আগের দিনের ভিডিওতে, খুব সুন্দর। তো দেখো অনেক লোকজন নিচ্ছে pithe. আর দেখতেই পাচ্ছ pithe puli মেলা, আমরা নারী আমরা পারি, সত্যি ভালো। কুমারপুর জায়গাটা, কালুরাই মন্দির। তো চলো এরপরে পিঠেগুলো দেখাই আর দাম জিজ্ঞেস করি।
আরো চলছে, হ্যাঁ দুদিন হবে। দাদা বলছিল যে pithe দোকান দিয়েছে, চলে যা। এলো কত করে আছে? দুটো 15। এটা এগুলো সব দুটো 15। তাহলে ওটাই দুটো দিয়ে দাও, প্যাক করে দাও।
এখানে বেশি আমার কথাটা দিলাম না, কারণ হচ্ছে মাইক বাজছে, তোমরা হয়তো শুনতে পেলে। তো যতটুকুন দিয়েছে জানি না সেখানে আবার কি হয়ে যেতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু জোড়া 15 টাকা, মানে
এবার বলো কোনটা কত দাম বলো? সব জোড়া 15। আচ্ছা, মানে গড়ে সব জোড়া 15।
সো দেখো কি কি pithe বসছে। তো এখান থেকে আমি কিছু pithe নিয়ে নিব বাড়ির জন্য। তো চলো আমি চেষ্টা করবো সব পিঠেগুলো নেওয়ার, আর বাড়িতে গিয়ে অবশ্যই রিভিউ দিব। প্রথমেই বলেছি কেউ থাকলেও তো আমি এখানে টেস্ট করতাম। এখানে দুধ পুলি পিঠেটা নিয়ে নিই, বাট এমনি পুর পিঠেটা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মাত্র দুদিনের জন্য মেলাটা বসছিল, তো আর নেই। তো এখান থেকে আমার pithe নেওয়া হয়ে গেছে। এরপর একটু মায়ের দর্শনটা তোমাদের করিয়ে দিই। আমার যেহেতু ইচ্ছে করছে মাকে প্রণাম করতে, তাই আর কি। তো চলো মায়ের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই। এটা তো শীতলা মা বলেছে, আর এদিকে রাধা কৃষ্ণের মূর্তি আছে, আর মন্দিরটা জাস্ট ওয়াও লাগে। তো কারা কারা এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি একটু প্রণাম করি আর তোমাদের একটু দর্শন করিয়ে দিই। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, আমার বর্তমান কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো এরপর আমি বাড়ি যাচ্ছি, তো টোটো পাচ্ছি না, তো টোটো স্ট্যান্ডে যাচ্ছি। তো দেখতে
হেঁটে হেঁটে আমি টোটো স্ট্যান্ড মানে পোস্ট অফিসের সামনে যাচ্ছি, পোস্ট অফিস থেকে টোটোগুলো পেয়ে যাব। তো একটুখানি হাঁটতে হচ্ছে, আর ব্যাগটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, যেহেতু অনেক কিছু কেনাকাটা করেছি। তো দেখতে থাকো, আমি দেখো এরপর আমি টোটোতে উঠেও পড়লাম। তো চলো। এরপর আমি কিশোরনগর স্কুলের সামনে নেমে পড়লাম, কারণ একবার ওই কাকুটার দোকান থেকে momo নিয়ে গেছিলাম, আজকেও নিয়ে নিলাম বাড়ির জন্য momo. তো এরপর আমি বাড়িও চলে এসেছি, আর আমি সমস্ত pithe একটা থালার মধ্যে রেখে দিয়েছি, momo টা আলাদা রেখেছি। তো পিঠেগুলো আমি একে একে করে থালার মধ্যে ঢেলে তোমাদের দেখাবো কি কি pithe এনেছি, আর অবশ্যই টেস্ট করব। সো চলো কাউকে একজনকে বলি ক্যামেরাটা ধরতে। তো ফাইনালি দাদাকে বললাম যে একটু ক্যামেরাটা ধরতে, তো একটুখানি ধরেছে। তো চলো আমি এক এক করে ঢেলে নিচ্ছি। আর একটাই মাত্র সাতপুরি বেশি ছিল, ওটাই আমাকে দিয়েছে। আর সন্ধ্যে থেকে যেহেতু পিঠের দোকান বসছিল, প্রায় pithe শেষ হয়ে গেছে। আমি কিন্তু 5টায় বেরোলে কি হবে, pithe পৌঁছাতে পৌঁছাতে 6:30 বেজে গেছিলো। সো বলে দিই কী কী pithe এনেছে। এখানে দই pithe, আর এটা হচ্ছে পাকোয়ান বা গুড়ের pithe, আর সেটা হচ্ছে তো পুর pithe, আর একটা সাতপুরি। ব্যাস এই কয়েকটা pithe এনেছি, আর বাকিগুলো আনিনি, যেমন সরু চাকলি ওটা কিনিনি, আর দুধ পুলিটা আনিনি। তো এগুলো আমি টেস্ট করে তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ পিঠেগুলো আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। তো এরপরে কেমন হয়েছে পিঠেগুলো একটু একটু করে টেস্ট করে তোমাদের বলছি যে কেমন হয়েছে। আর সবাইকেও দিতে হবে, তো তাই আমি একটু একটু ভেঙে হাত দিয়ে ভেঙে একটু একটু করে দিচ্ছি।
আর তপনদার ঘরে কালকে দুপুরবেলা ঢুকে যেতে হবে বলছে।
সো প্রথমে দই pithe একটু টেস্ট করছি।
নাহলে মাল থাকবে না। তপনদাকে কি আর কি ফোন করবে বলছো না?
তো এখানে কাকিমা দিদিভাইরাও এটা বলছিল যে তুই টেস্ট না করে নিয়ে যাচ্ছিস আবার গালাগালি দিবি না তো? আমি বললাম না, যেটা সত্যি সেটাই বলবো। পুর পিঠা, তো পুর পিঠা একটু টেস্ট করছি,
ছাড় আছে তো হুম।
খারাপ নয়, ভালো। মালপোয়া একটুখানি টেস্ট করছি, মালপোয়া ভীষণই সফট।
সিরিয়াসলি মালপোয়াটা বা গুড়ের পিঠা বলতে পারো, ওটা একদম পারফেক্ট। আর বাকিগুলো সব ঠিক আছে। এটা হচ্ছে গুড় পিঠা বা তেলে ভাজা পিঠা বলতে পারো, তো ওটা আমরা গুড় পিঠাই বলে থাকি। আর ভীষণই সফট, তো ওটা একটু খেয়ে দেখি,
সুকুনি বাজারে গেছে, কোনো বাড়িয়া মাল রাখছে না।
দারুণ হয়েছে। সো ফ্রেন্ডস, সব পিঠে টেস্ট করলাম, তো পাকোয়ানটা এক নম্বরেই আছে, একদম পারফেক্ট হয়েছে। আর বাকিগুলো সব ঠিকঠাক আছে, বাট ওই গুড়ের পিঠা বলতে পারো ওটা একদম বেস্ট, আর ওটাই সব থেকে বেশি ভালো লেগেছে। সো এরপর আমি সবাইকে দিয়ে দিই, তার আগে আমি খেয়ে নিয়েছি। তো আরেকটা জিনিসও এনেছি, সেটা হচ্ছে momo. তো momo টা পর লাস্টে খাবো, একটু স্পাইসি, যেহেতু pithe মিষ্টি, তারপরে যদি momo টা খাই তখন খেতে ভালো লাগে। তো চলো।
সো ফ্রেন্ডস, pithe খেয়ে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেল। সত্যি কথা বলতে আমরা মিষ্টি জিনিস অতটা পছন্দ করি না, তোমরা জানো। তো এরপরে দেখো আমি momo টা খাবো, সবাইকে দিব ঝাল ঝাল। আর আজকে ফ্রাই momo আনিনি, স্টিম momo টা এনেছি, ওটাই দিয়ে দিব সবাইকে। আর বেশ বড় বড় সাইজের। আর এখানে তো বলেছি momo র সাথে স্যুপ ফ্রি দেয়, আর এটা তো চাটনি আছে, সো খেতেও ভালো লাগে। এটা হচ্ছে চিকেন স্টিম momo. তো খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে সবাইকে দিয়ে দিয়েছি। এরপর কী কী এনেছি ওটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো একটা জলের বোতল, এটা টিফিন বক্স, কারণ কুচু তো নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো ওর ব্যাগ ট্যাগ সব চলে এসছে, বাট ওই জলের বোতল আর টিফিন কৌটোটা ছিল না, আমি এই জন্য এনে দিয়েছি। আর তো ওকে দিয়েছি, ও খুব আনন্দ পেয়েছে। আর আমি কি ব্যাগ এনেছি ওটাই তোমাদের শেয়ার করছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ব্যাগটাই এনেছি। আর এটা লাইট কালারের উপরে এত ভালো লাগছে, বিশেষ করে ওর হাতলটা আমার বেশি ভালো লাগলো, তাই তোমাদের শেয়ার করছি। তো তোমরা দেখো। আর এটা কাঁধে ঝোলানোর জন্য একটা সিঙ্গেল একটা হচ্ছে দড়ি আছে, দড়ি বলছে ব্যাগের যেটা থাকে আর কি, ওটা ব্যাগের মধ্যে আছে, ওটাও তোমাদের খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটাও তুমি কাঁধে ঝুলাতে পারো, নচেত এটা হাতে ঝুলিয়েও তুমি নিয়ে যেতে পারো। আর দেখো ব্যাগের মধ্যে কত কাগজ, এই কাগজের বদলে যদি টাকা থাকতো তাহলে সবাই আনন্দ পেত, সবাই ব্যাগ কিনতো, তাই না বলো? তো যাই হোক, একটু বেশি ফাইলামি করছি। তো এরপরে যে আমি ওষুধ আনতে গেছিলাম, ওইখান থেকে একটা ক্যালেন্ডার দিয়েছে, বেশ সুন্দর ক্যালেন্ডারটা। ক্যালেন্ডার তো এইভাবে হলে সত্যি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমি পুরোটা খুলে দিলে তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, সত্যি দারুণ লাগছে। আর এখানে যে লেখাগুলো আছে না, এই লেখাগুলো সত্যি মন ছুঁয়ে গেল। আর এর দোকানের নামটাও এখানে দেওয়া আছে, যে ময়না পাল মেডিকেল হল। তো এইখানে দেখতে পাচ্ছ, ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নাম অজ্ঞান। এক হাত ঈশ্বরের পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারে কাজ করো। সিরিয়াসলি বলছি, ক্যালেন্ডারের মধ্যে অনেক কিছু আছে, এটা শুধু ক্যালেন্ডার নয়, এর থেকে অনেক কিছু শিক্ষার বিষয় আছে। তারপর 2024-এর নতুন ক্যালেন্ডার পেয়ে গেলাম। সব কিছু মিলিয়ে কিন্তু আমার ভালো লাগলো, সো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে যে আমি ব্যাগ এনেছি আর pithe এনেছি। পিঠেগুলো তো দেখালাম, যেহেতু এবছর নতুন করেছে, নিশ্চয়ই আগামী দিনে আরও ভালোভাবে করবে। আগামী দিনে মানে নেক্সট বছরে অবশ্যই ভালোভাবে করবে, যেহেতু এটা ফার্স্ট টাইম, তাই আমার তো ভীষণই ভালো লাগলো আর খেতেও ভালো লেগেছে। তো সবাইকে বলছি, মানে যত দিদিভাই কাকিমারা সবাইকে বলছি, পিঠেগুলো সত্যি দারুণ হয়েছে। তো এটা গেল। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্যাগটা না আমার কি মানে অনেকদিন ধরে কিনবো কিনবো বলে আর কেনাই হচ্ছিল না। তো আজকে যেহেতু আমি পাশে আমাকে ওষুধ কিনতে হয়েছিল, তাই ভাবলাম এই ব্যাগ দোকান থেকে আমি ব্যাগটা নিয়ে নিই। আর ব্যাগটা অনেকগুলো ব্যাগ দেখিয়েছিল, তার মধ্যে এই ব্যাগটা আমার ভীষণই ভালো লেগেছে। দেখো হাতেও ঝুলাতে পারবে, দেন কাঁধেও ঝুলাতে পারবে। আমার কিন্তু ব্যাগ অনেক আছে, ব্যাগগুলো এমন এমন জায়গায় ছিঁড়ে গেছে, আর একটু হলে হয়তো বাইরে গেলে কেটে যাবে, কোনটা কেটেই গেছে দড়িটার কাছে, মানে যেটা কাঁধে ঝোলানো থাকে, যেখানে অ্যাটাচ থাকে, ওই অ্যাটাচের কাছে যে এরকম মুড়ে একটা ব্যাগের ফোল্ড করা থাকে, তো আটকানো থাকে, ওই ব্যাগের ওই বেল্টগুলোই কেটে গেছে। তো আর আমি যে একটু দোকানে গিয়ে সারিয়ে নিব সেটা আর হয়ে উঠেছে না। যদিও দুটো ব্যাগ আমি নিয়ে গেছিলাম, একটাই দোকানে, ব্যাগ দোকানে, সেখানে পারবে না বলেছিল। যদি আর অন্যান্য দোকানে ট্রাই করতাম নিশ্চয়ই করে দিত, অনেকটা ইজি ছিল। আর ব্যাগটা তো আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু ব্যাগটা এত ভালো লেগেছে মনে হচ্ছে এখন আর আমি ব্যবহার করবো না, ব্যাগটা রেখে দিই, কোথাও গেলে তখন ক্যারি করব, এরকমই মনে হচ্ছে। আর যেসব ব্যাগ একটু একটু কেটে গেছে ভাবছো এগুলো একটু সারিয়ে নিব। তো কাদের কাদের এরকম হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্যাগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের কথা। আর ভিডিওটা এন্ড করতে হবে, কারণ রাত্রে রুটি হবে, তরকারি হবে, একটু ঝামেলা আছে, তাই ভিডিওটা এখানে আমি এন্ড করে দিলাম। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমিও নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।